কিরকম হয়েছে?
ভালো হয়েছে।
ভালো? বাবা, বন্ধুরা ছোট মানুষ মিথ্যা কথা বলবেন।
ভালো হয়েছে,
আর তুমি খাই দেখো তো কিরকম হয়েছে। হ্যাঁ, সত্যি ভালো হয়েছে না?
টেস্টি লাগতেছে।
তো বন্ধুরা প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের। বন্ধুরা শুরু করলাম একটি নতুন ভিডিও। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আজকে আমাদের দেখি কি রান্না করে, কি করবা গো?
বাসি ভাত আছে, ভাজি করুম।
ভাজা করবা?
হ্যাঁ
বাবা বন্ধুরা আমাদের কি বলবেন, বৃষ্টি নামছে তো তার জন্য আমার বউ আজকে বাসি ভাত ভাজা করবে, তার জন্য পেঁয়াজ কাটছে, তাই না?
হ্যাঁ,
বাবা, বাসি ভাত ভাজা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা পেঁয়াজ কাটছে, পেঁয়াজ কটা দিবে?
দিব তিন চারটে।
বাবা, তো পেঁয়াজ চলছে দেখতে পাচ্ছেন। তো পেঁয়াজ একটা চুলা হয়ে গেছে, আর একটা কাটছে না,
হ্যাঁ
তো দুইটা হয়ে গেল কাটা। তো বন্ধুরা দেখতে পারলেন চারটা ছোলা হয়ে গেছে, কাটা হয় নাই, ছোলা হয়েছে। এখন ধুবে, ধুয়ে কাটবে। তাড়াতাড়ি বানাও, আমার মেয়েটার খিদে পেয়েছে, তার জন্য অল্প রাগ করে আছে।
হ্যাঁ, অল্প ভাতটা ভেজে দিয়ে নিও রে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাবার এই পেঁচের এত ঢক। দেখেন আমার বউ আজকে নতুন শাড়ি পিন্দে পুরা রেডি, আর পেঁয়াজ কাটছে এদিকে। আমাদের বাসি ভাত রান্দা হবে আজকে, ভাজি করবে। ওদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা লঙ্কা, লঙ্কা মানে রাবণের লঙ্কা না বন্ধুরা, এটা হলো মানে মরিচ, কাঁচা মরিচ, এটা কাঁচা লঙ্কা, বুঝতে পারলেন বন্ধুরা? তো এটাকে দিয়ে আমরা এখন বাসি ভাত ভাজা করে খাও বন্ধুরা, কি বলবেন দুঃখের কথা, তাই না?
আমরা গরিব গরিব মানুষ।
তো বন্ধুরা প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে বন্ধুরা?
দেখেন বন্ধুরা, বৃষ্টি, প্রচুর বৃষ্টি আমাদের এখানে। মোটামুটি 3-4 দিন হয়ে গেল, 5 দিন হয়ে গেল বন্ধুরা, বৃষ্টি কমার নাম নিচ্ছে না বন্ধুরা। কাজ কাম করতে পারছি না আমরা, কি করবেন আর। তার জন্য বন্ধুরা আমরা বাসি ভাত খাবো আজকে। দেখতে পারছেন এখন আমার বউ বাসি ভাত ভাজা করবে, দেখতে পেলেন সবকিছু রেডি। আর ওইখানে কি, ও এখানে সুইচ আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে সুইচ দেয় আর এখানে গ্যাস জ্বলাবে। এটা এই গ্যাস জ্বলে গেল বন্ধুরা। গ্যাস আছে বলে কি আমরা বেঁচে যাচ্ছি, নয়তো এই বৃষ্টিতে খুরিদের রান্না বহুত কষ্ট বন্ধুরা, আপনারা তো জানেনই যারা রান্না করেন তারা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালকের ভাত অল্প বেঁচে আসলো, সেটাকে আমরা এখন ভাজা করে খাবো। তো বন্ধুরা দেখেন আমার বউ কি বান বাই করছে এখন, সব জোগাড় পাতে বাই করছে না। ও এখন বন্ধুরা, এখন আমার বউ তেল দিবে, ওইখানে তেল দিয়ে রান্না করবে। রান্না মানে বন্ধুরা ভাজি করবে ভাত। দেখেন আমরা কিরকম করে বাসি ভাত ভেজে খাবো আজকে। বলেন তেলটা অল্প বেশি করে দিবেন যেন এগুলা ভাজা হয় ভালো মতন। বন্ধুরা এটাও একটা টেস্টি লাগে বন্ধুরা, আপনারাও খাবেন ভেজে দেখবেন কিরকম লাগে, একবার খেলে বুঝতে পারবেন, তাই না?
হুম।
তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, দেখতে পারলেন। তো এরকম করে আপনারাও পেঁয়াজ ভালো মতন কেটে আবার বেশি করেও দিতে পারেন, কমও দিতে পারেন, আপনাদের মর্জি, যে যেরকম ভালো পায় সে সেরকম দিয়ে ভালো করে ভাজা করে দিবেন। দেখবেন, খেয়ে দেখবেন একবার কিরকম লাগে। আমার মেয়ের খিদা পেয়েছে অনেক, তার জন্য বন্ধুরা এটা আইটেম করা হচ্ছে। তো বন্ধুরা এটা হলো আমাদের রেশন চাল। কি বলবেন আমাদের গরিবের কথা, রেশন চাল মানে এই যে মোদি সরকার দেয় যে ফ্রি, এটা আমরা পেয়েছি। আমরা মোটামুটি 20 কেজি করে পাই চারজন। তো বন্ধুরা দেখতে পারেন এরকম করে যদি চাকা চাকা থাকে তো বন্ধুরা ভেঙে ভেঙে নেবেন, ভালো মতন ভেঙে নেবেন, তাহলে যে ভাজতে সুবিধা হয় যেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওদিকে পেস্টটা অল্প ভাজতে শুরু করে দিয়েছে হবে।
আর আমার বউ দেখেন বাই হাত দিয়ে নাড়াচাড়া করছে, তাই না?
হ্যাঁ।
তো বন্ধুরা হয়ে গেছে, এটা আমরা এখন এদিকে দিয়ে দিব। বন্ধুরা পেঁয়াজটা ভালো মতন ভেজে নেবেন, দেখতে পাচ্ছেন ভাজা হয়ে যাচ্ছে, মোটামুটি হয়েছে বন্ধুরা। আপনারা ভালো মতন ভেজে নেবেন, ভেজে নিলে মানে ভালো লাগে মানে, তাই না?
হ্যাঁ।
পারছেন বন্ধুরা আমাদের এখানে মিঠা লাউ, এটা বলে মিঠা লাউ গাছ এদিকে হয়েছে, দেখতে পাচ্ছেন। এদিকে এদিকে অল্প জায়গা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। ওটা আমাদের নতুন ঘর, এটা হলো বৃষ্টি আসছে তো তার জন্য বন্ধুরা দেখতে পাচ্ছেন। কোন দিন ধরবে পাত্তা নাই বন্ধুরা, একটা হয়েছিল ওদিকে ধরেই নেই, খালি ছোট ছোট আসে পরে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর করে ভাজা হয়ে গেল। দিয়ে দাও, এরকম করে দিয়ে দিবেন বন্ধুরা লাহে লাহে করে। আমাদের আজকে বাসি ভাত ভাজা। বন্ধুরা কে কে খেয়েছেন এরকম ভাজা বন্ধুরা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে বন্ধুরা? দেখতে পারলেন বাসি ভাত ভাজা হচ্ছে। অল্প লবণ দিয়ে দিবেন, নয়তো লবণ না দিলে <laughs> আপনারা খেতে পারবেন না বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা? লবণ দিবেন ভালো মতন, হলদিও দিয়ে দিবেন অল্প, তার মানে খেতে অল্প টেস্টি লাগবে তার জন্য। বন্ধুরা দেখতে পারলেন হলদি লবণ দিয়ে দিলাম, আর অল্প লাড়াচাড়া করবেন ভালো মতন ভাজবেন। তো ভেজে নামিয়ে খাবেন, দেখবেন কিরকম লাগে, ঠিক আছে বন্ধুরা? এটা হলো আমাদের দেশি মডেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমাদের বাসি ভাত ভাজা, দেখতে পারলেন বন্ধুরা? এখন নামাবে আমার বউ, তাই না?
হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে, এদিকে তাকাও ভালো মতো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের বাসি ভাত ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখে পাচ্ছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখন কি করো?
এর ফটো উঠাবা।
এখন দেখেন বন্ধুরা বাড়ছে, দেখতে পারছেন কি মস্তি হয়েছে বন্ধুরা। এবার পোলাওর মতন হয়েছে, পোলাও।
বিরিয়ানি কয় যে বিরিয়ানি মতন হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পারছেন আমরা আজকে বাসি ভাত ভাজা খাবো। এখন কিরকম হয়েছে টেস্টি করে দেখাচ্ছি। দেখতে পারেন বন্ধুরা, আমরা তিনজন খাবো, আমার বউ খাবে, আমার মেয়ে খাবে আর আমি খাবো। তার জন্য তিনটা থালিতে পুরো কারেক্ট হয়েছে বন্ধুরা। অল্প অল্প খাবো, সকাল সকাল টাইম।
টেস্টি করে দিই।
চেষ্টা করো তো দেখি আমি কিরকম হয়েছে।
ভালো হয়েছে।
ভালো? বাবা বন্ধুরা, ছোট মানুষ মিথ্যা কথা বলে না, সত্যি টেস্টি হয়েছে ওর জন্য, তাই না?
ভালো হয়েছে, ভালো লাগছে।
ভালো লাগছে সত্যি? দেখেন বন্ধুরা, আমি এখন টেস্টি করে দেখাচ্ছি, সত্যি বলছে না মিথ্যা বলছে। হে পরম পিতা পরমাত্মা কি জয় হোক। সত্যি বন্ধুরা অসাধারণ হয়েছে বন্ধুরা, অসাধারণ। আপনারা বিশ্বাস করবেন না, বানিয়ে খাবেন তারপরে বলবেন। আর তুমি খাই দেখো তো কিরকম হয়েছে। হ্যাঁ সত্যি ভালো হয়েছে না?
টেস্টি লাগতেছে।
তো বন্ধুরা প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা মিলবো আবার পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.
Tata.